জাহান্নামের ফেরেশতারা এ শহীদরে ধর, শিকল লাগাইয়া জাহান্নামে নাও। জাহান্নামে সবার আগে তিনজন ব্যক্তি ঢুকবে, সবার আগে। এর মধ্যে একজন শহীদ, আর একজন আলেম, আর একজন হবে মাদ্রাসা মসজিদে যারা দান করে দানবীর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, রহমতের নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, হিসাব নিকাশ শুরু হবে, সবার আগে তিনজন ব্যক্তি জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাদের জাহান্নামে দিয়ে দিবেন। কয়জন? তিনজন ব্যক্তি। দুনিয়ার সব বিবেকবানরা বলে এই তিনজন জান্নাতে যাবে বিনা হিসাবে, অথচ রসুল বলেন কিয়ামতের দিন এই তিনটা লোক জাহান্নামে যাবে সবার আগে। এক নাম্বার ব্যক্তি গলা কাটা শহীদ, ইসলামের জন্য যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে, আর কিছু কথা বলবেন, বলার সময় নাই আমার। আল্লাহর রসুল বলেন, আল্লাহ এক পর্যায়ে বলবে, জাহান্নামের ফেরেশতারা এ শহীদরে ধর, শিকল লাগাইয়া জাহান্নামে নাও। কারণ যুদ্ধ করেছে, রক্ত ঝরাইছে, মানুষের সম্মান পাওয়ার জন্য, আমার জন্য করে নাই। দুই নাম্বার ব্যক্তি সবার আগে জাহান্নামে যাবে আলেম। কে যাবে? আমার মতো বক্তা, মানুষের বয়ান করি মজা লাগাইয়া, অথচ নিজে নামাজ পড়ি না। আমি বড় ইমাম, বড় খতিব, আমি বড় বক্তা, আমি মোবাইলে সারা রাত মোবাইল চালাই, চোখের গুনাহ করি, হাতের গুনাহ করি, জবানের গুনাহ। মসজিদের ইমাম সাহেব, আমি একজন ইমাম, মুসল্লিদের নামাজ পড়াই, মুসল্লিরা জানে না আমি বড় হুজুর, সবাই জানে। আল্লাহ কয় রেডি হ, আমি আল্লাহ জানি তুই বড় নাপাক মানুষ, তোর এলাকার মুসল্লি জানে তুই বড় ইমাম, আর আমি জানি তুই সারা রাত মোবাইল চালাইছো, তোর হাত না পাক, তোর চোখ না পাক, তোর জিহ্বা না পাক, তোর অন্তর না পাক। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ও আলেম, এলেম শিখছো, কামনা করছো কি? কয় মানুষের দাওয়াত দিছি। কয় তো মানুষে জানে তুই বড় হুজুর, আমি তো ভিতরের খবর জানি, তোর নামটা ছোট দিলে মাথা গরম, আমার নাম কেন পোস্টারে ছোট, মাওলানা লেখে নাই কেন মাথা গরম, আল্লামা লেখে নাই কেন মাথা গরম, কয় নাম্বার? কয় 6 নাম্বার, নিচের লাইনে নাম কেন? আমার নাম সবার উপরে দাও, তাহলেই দিল খুশি, মানুষ জানে তুমি বড় বক্তা, আমি জানি তোর অন্তর বড় খারাপ। আল্লাহ বলবে জাহান্নামের ফেরেশতারা ধর, এই আলেমের শিকল লাগাইয়া জাহান্নামে নিয়ে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আরে আমি তো স্বাভাবিকভাবে বলতেছি, ঘটনা বড় করুণ ঘটনা। আবু হুরায়রার থেকে একটা হাদিস শুনতে মক্কা থেকে আসছে মদিনায়, আইসা।
আবু হুরায়রা আসেন তো, আপনার সাথে গোপনে কথা আছে। এক জায়গায় গিয়ে কয়, একটা ঘরের মধ্যে বইছে, আমারে রসুলের একটা মহব্বতের হাদিস শুনান যেটা আপনার কাছে খুব ভালো, খুব হৃদয়ঙ্গম হয়েছে। আবু হুরায়রা কয়, আল্লাহর কি কারিশমা, আজকে আপনি আমি যেখানে বসছি এই একটা ঘর, কেউ নাই, আপনি আর আমি। ঠিক রসুলের ওই হাদিসটা আমি শোনাবো যেই হাদিসটা রসুল শুনাইছেন, একটা ঘরের মধ্যে আমি আর রসুল ছাড়া কেউ ছিল না। আবু হুরায়রা একটা বইলা তো চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে। হুশে আসার পরে সাহাবী বলেন, আবু হুরায়রা বেহুশ হয়ে গেলেন কেন? বলে, ওই সময়ের কথা মনে পড়েছে রে সাহাবী, ওই ঘরের মধ্যে আমার রসুল, যেই রসুলের চেহারাটা দেখার জন্য আমি খানা খাইতাম না, বাড়ি যাইতাম না, আমার রসুলের কথা যেন মুক্তা ঝরে। না খাইয়া ক্ষুধার তৃষ্ণায় রাস্তায় পড়ে গেছে, মানুষ আমারে পাড়ায় গেছে। রসুল আমার একটা ঘরে বসাইয়া এমন তাওয়াজ্জু দিয়েছে, রসুল আমার এমন বরকত দিয়েছে, রসুল ওই ঘরের মধ্যে বৈশা হাদিসটা আমারে শোনাইছে, বইলা আবার একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে। সাহাবি বেকারার হয়ে গেলেন, বিষয়টা কিনা জানি। আবার আবু হুরায়রা মরে যায়। কয়বার বেহুশ হইল? আবার হুশে আসছেন। আবু হুরায়রা আপনি বেহুশ হয়ে গেলেন দুইবার, কারণ কি? বলে, আমার রসুলের মায়া অন্তরে ধাক্কা লাগাই দিছে। এইরকম এক নির্জন ঘর, আমার রসুল আর আমি ছাড়া কেউ ছিল না। রসুল আমাকে যেই হাদিসটা সেই দিন শুনাইছেন ওইটাই শোনাবো। এটা বইলে আবার বেহুশ, চিৎকার মেরে বেহুশ, তিনবার বেহুশ হইয়া এই হাদিস শুনাইলেন, এই যে ঘটনাটা শুনাইলেন। আবু হুরায়রা কান্না করে, রসুল বলছেন কিয়ামতের দিন গলা কাটা শহীদ জাহান্নামে যাবে। জাহান্নামে সবার আগে তিনজন ব্যক্তি ঢুকবে, সবার আগে। এর মধ্যে একজন শহীদ, আর একজন আলেম, আর একজন হবে মাদ্রাসা মসজিদে যারা দান করে দানবীর। কিয়ামতের ময়দানে সবার আগে জাহান্নামে যাবে। কেমন ভয়ঙ্কর হবে জাহান্নাম। মাদ্রাসায় দান করলেন, আল্লাহ বলবে টাকা পয়সা দিছি, করছো কি? আরে এই যে মসজিদ বানাইছি, চাঁদপুরের জমিনে কত মাদ্রাসা কত মসজিদ। হ্যাঁ মানুষে তো জানে তাই, আমি তো তোর ভিতরের খবর জানি। টাকা দিছো 50,000, চায়ের দোকানে চাপাবাজি করছো, মসজিদ আমি কইরা দিছি। কেন চাপাবাজ নাই? টাকা দেয় 50,000, কয় পুরা মাহফিল আমি করাইছি। টাকা দেয় 50,000, কয় মাদ্রাসা তো আমরা চালাই।
এইরকম এহসান জিতলায় নাই। আল্লাহ বলবেন, ফেরেশতা ধর, শিকল লাগায় দানবীরের জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামে তিন ব্যক্তি সবার আগে ঢুকবে রে বাবা। তাহলে শহীদের অবস্থা যদি এমন হয়, আলেমের অবস্থা এমন হয়, দানবীরের অবস্থা এমন হয়, একটু চিন্তা করেন আপনার আমার উপায় কি হবে, একটু চিন্তা করেন। ও যুবক, কিসের আশায় আজকে আনন্দের ঘোড়া দৌড়াইতেছ? অশান্তি নেমে আসবে জীবনে। যুবকদেরকে বলবো, বাবারা, আল্লাহর কোরআন সিনায় লাগাও, আল্লাহর কোরআন পড়ো, রসুলের সুন্নতের মালা গলায় লাগাও। আমি একটু আগেই বলেছি, আমি একবারও বলবো না স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, বরং আমি বলবো তুমি ডাক্তার হও, কি হইও না, বেয়াদব হইও না। সব জায়গায় কথাটাই বলি, বলতে পারো হাফিজ ভাই বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না, যদি করো মরার আগে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী। এই তিন জায়গায় যদি বেয়াদবি করো, আল্লাহর জাতের কসম মরার আগে জীবন পঙ্গু হয়ে যাবে। মা বাবার বরদোয়া যদি লেগে যায় জীবন ধ্বংস হয়ে যাবে। শিক্ষকের বরদোয়া যদি লাগাও, বরদোয়ার কারণে তোমার লেখাপড়ার জিন্দেগি ধ্বংস হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ওলামায়ে কেরামের বরদোয়া যদি কপালে লেগে যায়, বাবা তোমার জিন্দেগি আর আদর্শ চরিত্র খুঁজে পাওয়া যাবে না। অতএব তুমি ডাক্তার হও, এই তিন জায়গায় বেয়াদবি করে বেয়াদব হইও না। তুমি ইঞ্জিনিয়ার হও, আদবওয়ালা ইঞ্জিনিয়ার হও। আর যদি বেয়াদবি করে ডাক্তার হও, তাসলিমা নাসরিনের মতো জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালায় যেতে হবে। তাসলিমা নাসরিন কি এই শ্রীরামদির ডাক্তার নেই? এমবিবিএস ডাক্তার, অনেক বড় শিক্ষিতা, কিন্তু বেয়াদবি করলো আল্লাহর সাথে, রসুলের সাথে, ওলামায়ে কেরামের সাথে। এগুলি বলার সময় নাই, কিন্তু এমন বেয়াদবির কারণে এ দেশে থাকতে পারে নাই। এত কপাল খারাপ, মরার পরে লাশটাও দেশে আসবে কিনা বলার উপায় নাই। এই ডাক্তার না হইয়া রিক্সা চালায় খাওয়া কি ভালো? এই মিয়া, তুমি যদি বেয়াদবি করিয়া, জুলুম করিয়া দশতলা বিল্ডিং বানাও, ওই বিল্ডিং রাতারাতি উঠবে, রাতারাতি দখল হয়ে যাবে। তোমার জঙ্গলে ঘুমান লাগবে, বিল্ডিং এ ঘুমানোর কপাল হবে না। এই বিল্ডিং এর দাম কি? তুফানের মতো আসছে, তুফানের মতো আবার চলে গেছে। ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা রেখেছ, কি লাভ হবে যদি ওই টাকা নিজেও ভোগ করতে না পারো, সন্তানরাও না খাইতে পারে? এর সেই রিক্সা চালায় আলু ভর্তা দিয়ে খাইলেও শান্তি, কি ঠিক না? আল্লাহ হেদায়াত দান করুন।